সকালের সূর্য বলে দেয় দিনটি কেমন হবে। আর বারো রাবিউল আউয়ালের সেই শুভে সাদিকের আলো জানিয়ে দিয়েছিল, আসছে এক মহামানব যিনি বদলে দেবেন পৃথিবীর ইতিহাস। তিনি হবেন মানবতার মুক্তিদূত, শান্তির বার্তাবাহক মোহাম্মদ। এই ভিডিওতে আমরা জানব তার শৈশব, কৈশোর এবং কিভাবে তিনি হয়ে উঠলেন আল আমিন। সাড়ে চোদ্দ শত বছর আগে আরব ছিল মরুভূমি, পাহাড় আর বালুকাময় জনপদে ঘেরা। মক্কা ছিল কাবাঘরকে কেন্দ্র করে গড়ে ওঠা পবিত্র শহর, কিন্তু সমাজ ছিল জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত। হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন, জীবন্ত কন্যা শিশু হত্যা ছিল নিত্যদিনের ঘটনা। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে লাত, মানাত, হুবল, উজ্জা প্রভৃতি মূর্তির পূজায় মগ্ন ছিল। কাবাঘর ছিল তিনশো ষাটটি মূর্তিতে অপবিত্র। নারীর কোনো অধিকার ছিল না, দুর্বলদের ওপর সবলের অত্যাচার ছিল নিয়মিত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, বারো রাবিউল আউয়াল, সুবহে সাদিক। মা আমেনার কোল জুড়ে এলো এক আলোকিত শিশু। পিতা আবদুল্লাহ আগেই মারা গেছেন। দাদা আব্দুল মুত্তালিব সাত দিনের মাথায় আকিকা করলেন, নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ প্রশংসিত। মা আমেনা বললেন আহমদ, যার অর্থ সবচেয়ে বেশি প্রশংসাকারী। এই নাম দুটি পরবর্তীতে কুরআনে এসেছে নবীর পরিচয় হিসেবে। সোয়াইবা নামক দাসীমাতা প্রথমে নবীজিকে দুধ পান করান। এরপর আরবের রীতি অনুযায়ী ধাত্রীমা হালিমা সাদিয়া নবীজিকে নিয়ে যান নিজের গৃহে। তার সংসারে এলো বরকাত, দুধের জোয়ার, পশুর শক্তি, ফসলের উর্বরতা।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সৌজন্য, সাম্য ও মমতার প্রতীক। ডান দুধটি খেতেন নিজে, বামটি রেখে দিতেন দুধ ভাইয়ের জন্য। হালিমা বলতেন, এই শিশুর আগমনে আমার ঘরে সুখ এসেছে। নবীজি বেড়ে ওঠেন বনু সাদ গোত্রে, যারা ছিলেন বিশুদ্ধ আরবি ভাষার ধারক। তিনি ছোট বয়সেই শিখে নেন বিশুদ্ধ ভাষা, যা পরবর্তীতে তার বাণীতে মুগ্ধ করে পুরো আরব। তিনি ছিলেন শান্ত, ভদ্র, চিন্তাশীল। খেলাধুলার মাঝে থেকেও তিনি ভাবতেন আকাশ, চাঁদ, তারার রহস্য নিয়ে। ছোট বয়সেই তার মধ্যে ফুটে উঠেছিল ভাবুকতা ও জ্ঞান পিপাসা। একদিন ফেরিস্তারা এসে নবীজির অন্তঃকরণ অলৌকিকভাবে পরিষ্কার করে দেন। এই ঘটনা ছিল নবুয়তের পূর্বাভাস। হালিমা ভয় পেয়ে নবীজিকে ফিরিয়ে দেন মা আমেনার কাছে। মা আমেনা তাকে নিয়ে গিয়েছিলেন মদিনায় পিতার কবর জিয়ারতে। ফেরার পথে মা মৃত্যুবরণ করেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন পিতৃমাতৃহীন। উম্মে আয়মান তাকে নিয়ে ফিরলেন মক্কায়। দাদা আগলে রাখলেন, কিন্তু কিছুদিন পর তিনিও চলে গেলেন। এরপর চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। আবু তালিবের অভাবের সংসারে নবীজি বড় হতে লাগলেন ধৈর্য ও সহনশীলতায়। মেষ চড়ানো, সংসারের কাজ, চাচার প্রতি ভালোবাসা সবই ছিল তার জীবনের অংশ। ব্যবসায়িক সফরে সিরিয়া যাত্রায় তার সাথে ছিলেন মোহাম্মদ। পথে দেখা হল বহিরা ধর্মযাজকের সাথে, যিনি বললেন, এই কিশোরী ভবিষ্যতের নবী। তিনি নবীর পিঠে মোহরে নবুয়াতের চিহ্ন দেখেন। সিরিয়ার পথে নবীজি দেখলেন সমুদ জাতির ধ্বংসাবশেষ। চাচার কাছ থেকে জানলেন আল্লাহর আদেশ অমান্য করার কারণে তারা ধ্বংস হয়েছে। এই ঘটনা তাকে ভাবিয়ে তোলে, জন্ম নেয় নৈতিক সচেতনতা। মক্কায় সংঘটিত হল ফুজ্জারের যুদ্ধ। নবীজি অংশ নিলেন সাহায্যকারী হিসেবে। যুদ্ধের বিভীষিকা দেখে গঠন করলেন হিলফুল ফুজুল, এক শান্তি সংঘ। শপথ নিলেন শান্তিরক্ষা, অনাথের সাহায্য, সন্ত্রাসীদের প্রতিরোধ, হজে আগত মুসাফিরদের নিরাপত্তা। তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে উঠলেন আল আমিন। লোকেরা তার কাছে ছুটে আসতেন বিরোধ মেটাতে। কাবা সংস্কারের সময় হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বিরোধে তিনি দিলেন সমাধান। চাদরে পাথর রেখে সবাইকে অংশগ্রহণ করালেন। মিটে গেল রক্তক্ষয়ী দ্বন্দ্ব।
এই শিশুই একদিন হয়ে উঠবেন বিশ্বনবী, সত্য, শান্তি, মানবতা ও আল্লাহর পথে আহ্বান জানাবেন। রেখে যাবেন কুরআন ও সুন্নাহ, যা কিয়ামত পর্যন্ত পথ প্রদর্শক হয়ে থাকবে। তিনি হবেন সেই আলোকবর্তিকা যার আলোয় জাহিলিয়াতের অন্ধকার দূর হবে। আসুন তার আদর্শে জীবন গড়ি, সত্য, শান্তি ও মানবতার পথে এগিয়ে চলি। তার শৈশব আমাদের শেখায় আত্মসংযম, সহনশীলতা, নৈতিকতা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। এই আলো যেন আমাদের অন্তরে জ্বলে থাকে চিরকাল।